আজকের বিষয় Affidavit for Husband's Bank Account Close, how to write. Hello everyone, welcome back to my channel All Court Work. format টা তোমাদের সামনে তুলে ধরলাম, চলো শুরু করা যাক। প্রথমে বলে নিই, এই format টা আমার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এখানকার বিষয়টা হলো, স্বামী মারা গেছে, তার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, স্ত্রী declaration দিয়ে বলবে যে স্বামীর ব্যাংক অ্যাকাউন্টটি আমি ক্লোজ বা বন্ধ করতে চাই। তার format টা এখানে তুলে ধরলাম। এইবারকার সেই বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ স্ত্রী declaration দিচ্ছে, এখানে আই স্ত্রীর নাম, ওয়াইফ অফ তার স্বামীর নাম মৃত হবে, রিসাইডিং অ্যাট ভিলেজ গ্রাম, পোস্ট অফিস, থানা, district, pin number, nationality Indian, religion Hindu, Muslim, Christian যা হতে পারে। Do hereby solemnly affirm and declare as follows. এটা সব এফিডেভিটে লিখতে হয়। এক নম্বর পয়েন্টটা, that I am an Indian citizen and residing at the above mention address. আমি এখানে ভারতীয় নাগরিক এবং এই ঠিকানায় বসবাস করি। দু নম্বর পয়েন্ট থেকে যে বিষয়গুলো সেগুলো আমি আলোচনা করব, মূল টপিক বা বিষয়টা। দ্যাট স্বামীর নামটা দিতে হবে, নাও ডিজিজ, সন অফ স্বামীর বাবার নাম অর্থাৎ মহিলার শ্বশুর মশাইয়ের নাম, was my husband who died on, কোন তারিখে মারা গেছে সেটা লিখতে হবে, which has been recorded my husband death certificate vide certificate number. Death সার্টিফিকেটের একটা সার্টিফিকেট নাম্বার হয়, পুরাতন হলে রেজিস্ট্রেশন নাম্বার হয়। ডেট অফ রেজিস্ট্রেশন বা সার্টিফিকেটের ডেটটা সেটা লিখতে হবে। দুই নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর পয়েন্টটা, that my husband had an savings account under কোন ব্যাংকে আছে, অনেকগুলো রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে, যে ব্যাংকে আছে যেমন পাঞ্জাব, এসবিআই, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, তারপরে হলো ব্যাংক অফ ইন্ডিয়া, আরও অনেক ব্যাংক আছে, সেই নামটা লিখতে হবে। ব্যাংক পাসবুক ব্রাঞ্চটা কোথায় সেটা লিখতে হবে, ভাইট অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে এখানে। এই তিন নাম্বার পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। চার নাম্বার পয়েন্টটা, that now I intend to close my husband aforesaid bank account from the concerned authority, reason due to his death. অর্থাৎ স্বামীর মৃত্যুর মৃত্যুর জন্য আমি এই হাজব্যান্ডের বা স্বামীর ব্যাংক অ্যাকাউন্টটি বন্ধ করতে চাই। একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায় বলা হলো। That I have concealed nothing herein, আমার আর কিছু বলার নেই।
তো বোঝা গেল ব্যাপারটা। এরপরে the above statement are true to the best of my knowledge and belief. If the above statement are found to be false, I shall be punishable under section two twenty nine B N S. অর্থাৎ আমার যদি কোনো তথ্য মিথ্যা হয় তাহলে এই ধারা অনুযায়ী আমি হলো পানিশেবল হব বা শাস্তির যোগ্য। এখানে ডিক্লারেন্ট, এখানে স্ত্রীর নাম স্ত্রীকে সই করতে হবে, মানে যে declaration দিচ্ছে তার সই হবে। নিচে উকিলবাবু আইডেন্টিফাই করবে সেটা কোন কোর্টের থেকে Affidavit হবে, সেই কোর্টের নামটা লিখতে হবে, আইডেন্টিফাই করবে। তো এই হলো মূল বিষয়টা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও, আর অবশ্যই ভিডিওতে লাইক করো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।